আসসালামু আলাইকুম। স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে পাট, আর এখন হচ্ছে ভরা দুপুর, প্রায় 1টা বাজতে আসলো সময়। এখন আমার ধানের ওখানে পানি দিচ্ছি, মানে জমিটা কেবল পাকিয়েছি, তো আগে পানি দিচ্ছি, তারপরে সার দিয়েছি। আর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মাথায় মাতাল, আসলে মাতালগুলো মাথার অনেক সেফ থাকে, মানে মাথার অনেক ঠান্ডা থাকে। গামছা দিয়ে মাথা গরম, ক্যাপ দিয়েও মাথা গরম হয়ে যায়, কিন্তু মাতালটা আমি ব্যবহার করি যাতে যে মুখের ফেস, মাথা ঠান্ডা থাকে, সব দিক দিয়ে ফোকাস দেয়, বোঝা গেছে? সব দিক দিয়ে ভালো সেফ থাকে। তো আমি এখন যাচ্ছি আমার ধানের ক্ষেতে। তারপর আমি কিন্তু আমাদের এখানে মোটর আছে, মোটর আমরা চাষ করি না, মেশিন দিয়ে চাষ করি। তো একটা কথা কি, জীবনে যদি উন্নতি করতে হয় পরিশ্রমের বিকল্প কিছু নেই। হিসাব করে দেখবেন যে জাতি যত উন্নত সে জাতি তত পরিশ্রম করেছে। আপনি কোন সেক্টরে যাবেন, প্রত্যেকটা সেক্টর দেখবেন প্রত্যেকটা জায়গায় পরিশ্রম করেছে, সে উন্নতি করেছে। আপনি যদি ঘোরাফেরা করেন, কোনো কাজকর্ম না করেন, তাহলে আপনি জীবনে কখনো উন্নতি করতে পারবেন না। অথচ দেখা যাচ্ছে হতাশার মধ্যে থাকবেন বা যে কোনো ডিপ্রেশনের মধ্যে থাকবেন। দেখা যাচ্ছে যে ও কাজ করছে আমি পাচ্ছি না কেন, অমুক তমুক হেনা তেনা কত রকম আপনার চিন্তা মাথা সেই সময় আসবে। তো জীবনে কিছু করতে হলে পরিশ্রম করুন, কর্ম করুন, বা দেখা যাচ্ছে আপনি কিছু প্রফিট পাবেন বা কিছু একটা কাজ শিখতে পারেন, যে কোনো একটা কাজ করুন, তাই না? তো দেখা যাচ্ছে জীবনে কাজ ছাড়া কিছু নেই। আপনি যেখানেই যাবেন, যে সেক্টরে যাবেন না কেন, প্রত্যেক জায়গায় আপনাকে একটা কাজ, একটা স্কিল আপনার শেখাই লাগবে। সেটা অনলাইনে হোক বা মাঠের ক্ষেত্রে হোক বা পড়াশোনার ক্ষেত্রে হোক, যে কোনো সময় একটা আপনার কাজ শিখতে হবে, তাই না? আর এখন হচ্ছে মাঠে তো প্রচুর পরিমাণে বাতাস, মানে মাঠে যে পরিমাণে বাতাস, এরকম বাতাস হচ্ছে আপনার বাসাতেও নাই, বোঝা গেছে? তো ওখানে যতই ফ্যান থাকুক না কেন, সেজন্য সকল সময় মাঠে থাকে, ফ্রেশ থাকে, মনটা ভালো থাকে। আর দু একটা ভিডিও করি, মনে খোরাক মেটাই, জাস্ট এতটুকু না। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। তো একটা কথা আপনাদের বলি, যারা যুব সমাজ আছে, যারা তরুণ, এদেরকে আমি বলি, মোবাইলের পেছনে না গুতিয়ে, যে মোবাইল শুধু শাটার ঠেলা না ঠেলিয়ে কাজ করুন, যে কোনো একটা কাজে লাগান। যে কোনো কাজ করে দেখা যাচ্ছে অনেক কিছু করা যায়, অনেক কিছু। যে বিশেষ করে দেখা যাচ্ছে আমি হিসাব করে দেখছি অনেক তরুণ দেখা যাচ্ছে সারাদিন ওই মোবাইলের ভেতরে গেম, শাটার টানতেই আছে, শাটার টানতেই আছে, দেখা যাচ্ছে কখনো মিস নেই। এতে দেখা যাচ্ছে আপনার যে একটা মোবাইলের পেছনে আপনি যে 2 থেকে 3 ঘন্টা সময় দিচ্ছেন, ওটা আপনার পিতার কাজের ক্ষেত্রে কাজে লাগান, যে কোনো কর্মে একটা কাজে লাগান, দেখা যাচ্ছে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, যে কোনো মাঠে কাজ করেন বা যে কোনো একটা কাজে লাগান, লাগলে দেখা যায় সমস্যার সমাধান হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।